আজ ছয়ই জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে উদযাপিত হচ্ছে দিনটি। আজ সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন একের সামনে জাতীয় সঙ্গীত পরিবেশন, পতাকা উত্তোলন এবং বেলুন ও পায়রা উড়িয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান শুরু হয়। পরে সেখান থেকে শোভাযাত্রা বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সিনেট ভবনের সামনে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। এ সময় বক্তারা বলেন, প্রতিষ্ঠার একাত্তর বছর পরেও বিশ্ববিদ্যালয়ের সব লক্ষ্য অর্জিত হয়নি। সবকিছু সমাধান করে আন্তর্জাতিক মানের বিদ্যাপীঠে উন্নীত করার চেষ্টা চলছে। জুলাই গণ অভ্যুত্থানের হাত ধরে সেই অগ্রযাত্রা আরও ত্বরান্বিত হবে। উল্লেখ্য, উনিশশো তিপ্পান্ন সালের ছয়ই জুলাই মাত্র একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। বর্তমানে পরিসর বেড়ে বারোটি অনুষদের আওতায় আটান্নটি বিভাগে চার বছর মেয়াদী স্নাতক এবং এক বছর মেয়াদী স্নাতকোত্তরে প্রায় আটত্রিশ হাজারেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন।